খাইলাম গো আমি,
না পাখিনি না,
ওই না অঙ্গ যাহা হাই লিয়া গো, ওই না কি নায়াধার খাইলাম গো পাখিরাজ অঙ্গ যাহা হাই জলি।
না পাখিনি, তোমার কিছু হতে পারে না পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরাজ, আমি ছাড় পারছি না পাখিরা।
পাখিনি, পাখিনি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা যে কাছে গো, ওই না কি নায়াধার খাইলাম গো আমি চলিতে না পারি।
পাখিনি, তোমার কিছু হতে পারে না পাখিনি।
আমাকে বাঁচাও না পাখিরা,
পাখিনি যে কয়রে কথা,
পাখিরা, পাখিরা,
হাই গো পাখিরা যে কাছে, হাই গো যেইখান হইতে খাইছো না আধার সেখানে যাও পাখিনি, যেখান থেকে আধার খেয়েছো তোমার যে সেইখানেই যেতে হবে পাখিনি।
পাখিরা, সেখানে গেলে কি আমি ভালো হব পাখিরা?
অবশ্যই
এই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি,
ওই না চলিতে এলা গিল, ওই না কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, তুমি যেখান থেকে আধার খেয়েছো এখানে যে আধার, যেইখান হইতে করছো গো আধার,
আমি যার পারছি না পাখিরা, পাখিরাজ,
I go সেখানে এ দাও ঢেলে, I go সেই নয়াধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নিতে। পাখিনি, এই আধার এখানেই ঢেলে দিতে হবে পাখিনি। পাখিনি, তুমি আধার ঢেলে দাও পাখিনি। পাখিনি,
পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
আমার যে খুব ভালো লাগছে পাখিরাজ।
পাখিনি, তুমি হয়তো জানো না, তুমি যে আধারটা খেয়েছিলে সেটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের আশিকি মণি।
কিসে? আশিকের মনে
হ্যাঁ পাখিনি, সত্যি করে বলো না এখন তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, কিন্তু একটি কথা জানতে ইচ্ছে করছে, তুমি আমাকে কতটা ভালোবাসো?
কি? আরে পাখিনি, তুমি আমাকে দেখে বুঝতে পারছো না আমি তোমাকে অনেক ভালোবাসি।
একটুও না, মোটেও না,
পাখিনি, সত্যি বলছি,
আমি বিশ্বাস করি না।
ভালোবাসা এখন কি করে আমি তোমাকে দেখাবো?
প্রমাণ করো।
প্রমাণ করতে হবে
হ্যাঁ করো না। এ ধরলাম হাত।
পাখিনি।